গরমে বেসনের সাথে দুটি জিনিস মিশিয়ে এভাবে লাগালেই দেখবে ফেসিয়ালের থেকেও দশ গুণ বেশি মুখে গ্লো এনে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আমি একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ বেসন। তারপর এখানে অ্যাড করে দেব অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, তারপর নিয়ে নেব অল্প পরিমাণ চিনি, তারপর দিয়ে দেব একটু লেবুর রস। দিয়ে তারপর এটাকে ভালো করে মিক্সড করে নেব। তো এই যে দেখতেই পাচ্ছ ফেস মাস্কটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার এটাকে কিভাবে মুখে লাগাবো সেটা তোমরা দেখতে থাকো। তো তোমরা মাস্কটা এইভাবে ভালো করে লাগিয়ে নেবে। তো এটাকে তোমরা প্রতিদিনই ব্যবহার করতে পারো, প্রতিদিনই লাগাতে পারো, বা কোনো বিয়েবাড়ি যাচ্ছ, কোনো রিসেপশনে যাচ্ছ, পার্টিতে যাচ্ছ, তার আগে লাগিয়ে লাগাতে পারো। প্রতিদিনই ইউজ করতে পারো বা একদিন দুদিন পর পর ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখতেই পাচ্ছ পুরোপুরি মাস্কটা লাগানো হয়ে গেছে। তো এটা যতক্ষণে শুকোবে ততক্ষণে নেক্সট স্টেপটা তোমাদেরকে দেখিয়ে দিই। হ্যাঁ, প্রথমে একটা নিয়ে নেবে টমেটো। তো এইটাকে একটু সাইড করে কেটে নেবে। কাটার পর টমেটোর যে টুকরোটা তুমি নেবে সেটাকে একটু এরকমভাবে পিস পিস করে কাটবে, কেটে নিতে হবে। তো এইভাবে কাটার পর যখন শুকিয়ে আসবে তো এই টমেটোর টুকরোটা দিয়ে মুখে ভালো করে একটু লাগিয়ে নেবে, ঠিক এভাবেই।
তারপর যেটা করতে হবে, একটা ভিজে রুমাল বা একটা টাওয়াল বা গামছা নিয়ে ভালো করে মুখটা মুছে নিতে হবে। পর যেটা করতে হবে, আর একটা স্টেপ বলছি, একটু অ্যালোভেরা জেল নিয়ে নেবে, তারপর মুখে একটু ভালো করে লাগিয়ে নেবে। ঠিক এভাবেই দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্লো করছে আমার মুখ। তো এই রেমেডিটা তোমরা একবার ব্যবহার করে দেখবে, খুব খুব ভালো লাগবে।